শুরু থেকে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট ও ঢাকা অবস্থিত অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তাবলীগ জামাতের বিভাজন ও বিভাজনের কারণে উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে সরকার, দেশ ও দেশের মানুষের প্রতি আমাদের গভীর উদ্বেগ প্রকাশ করছি।
এই লোকটা ঠিক হলো না।
আমরা লক্ষ্য করেছি, গত
এ লম্বা
এই লম্বা, এই মোবাইল,
18ই ডিসেম্বর টঙ্গী ময়দানে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনা পরবর্তী সময়ে দেশ জুড়ে মাওলানা সাদ অনুসারীরা ব্যক্তিগত, প্রাতিষ্ঠানিক ও সামাজিকভাবে আক্রমণের শিকার
তো স্ট্যান্ডে মোবাইল, সামনের কোনো ছবি নিতে পারে না, সব মোবাইল।
এই এই
হচ্ছে। এমনকি তাদেরকে অনেক মসজিদে স্বাভাবিক আমলও করতে দেয়া হচ্ছে না।
এটা কে রে
এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা দেশে এক
ফ্লোরে বসছে অনেকে।
ভাই?
বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি করেছে।
একটু আরে ডাক দেন না, মানে দাঁড়িয়ে যা।
ইজতেমা অনুষ্ঠান ক্রম আগে পরে কাকরাইল মসজিদে আমলের সময় বন্টন 14 দিন ও 28 দিন, দুপক্ষের বিদেশি মেহমান ও সর্বোচ্চ মুরব্বীদের আগমন, পুরনো সাথীদের 5 দিনের জোড় অনুষ্ঠান এবং জেলা
ওই যে আবার দাঁড়াচ্ছে। এই মিয়া, এই ফাজিল, ও ভাই কি হয়েছে? আপনি আপনি আপন কেন হেলান দেন?
হেলান দেন, হেলান দেন, হেলান দেন।
উপজেলা পর্যায়ের মার্কাজ ও বিভিন্ন মসজিদে আমলের দিন ও সময় বন্টনে অধিকাংশ ক্ষেত্রে মাওলানা সাদ অনুসারীরা বৈষম্যের শিকার হচ্ছে।
আপনি মোবাইলে সবচেয়ে উঁচু করছেন বেশি, একটু নিচে নামান। এই।
জননিরাপত্তা, শান্তি শৃঙ্খলা ও দেশের গতিশীল অগ্রগতির লক্ষ্যে এ সকল বৈষম্য নিরসন প্রয়োজন এবং তা নিরসন সহ ইনসাফ ও ন্যায়ভিত্তিক
মোবাইলের কারণে ফেস দেখে যায়।
এই পিঠে কাদের ব্যাগ?
সমাধানের লক্ষ্যে আমরা প্রধান উপদেষ্টা, সরকার ও সচেতন দেশবাসীর নিকট নিম্নোক্ত প্রস্তাবসমূহ উপস্থাপন করছি।
একটু মোবাইল নিচে নামান।
প্রস্তাবসমূহ: ১. সকলের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিতকরণের লক্ষ্যে বিবদমান পক্ষসমূহের মধ্যে মতপার্থক্য দূরীকরণের জন্য উদ্যোগ গ্রহণ। ২. গত 18ই ডিসেম্বর 2024 টঙ্গী ময়দানে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনার বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা উদ্ঘাটন ও দোষী ব্যক্তিদের শাস্তির আওতায় আনা। ৩. উক্ত ঘটনায় গ্রেপ্তারকৃত নিরপরাধ কারাবন্দীদের দ্রুত মুক্তি দেওয়া। ৪. উভয় পক্ষকে তাদের সর্বোচ্চ মুরব্বীদের নিয়ে দাওয়াতি কার্যক্রম পরিচালনার সুযোগ দেওয়া। ৫. উভয় পক্ষকে কাকরাইল মসজিদে আমলের সময় বন্টন সমান করা, অর্থাৎ ১ মাস ১ মাস করা। ৬. টঙ্গীর ইজতেমার মাঠ উভয় পক্ষকে সমানভাবে, অর্থাৎ ৬ মাস ৬ মাস, January to June, July to December করে ৫ দিনের জোড় ইজতেমা অন্যান্য আমলের জন্য ভাগ করে দেওয়া। ৭. দেশের অন্যান্য মসজিদে আমলের সময় সমবন্টন, অর্থাৎ ১৫ দিন ১৫ দিন করা। ৮. কোনো পক্ষ মসজিদে আমলের সময় অন্য পক্ষকে বাধা না দেয় তা পর্যবেক্ষণ ও আইনের আওতায় নিয়ে আসা। ৯. পূর্ব ঘোষিত তারিখ ৭ থেকে ৯ ফেব্রুয়ারি ২০২৫ অনুযায়ী মাওলানা সাদ অনুসারীদের ইজতেমা সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। আমরা উপরোক্ত বিষয়সমূহে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নিকট আশু সমাধান কামনা করছি।